যে জংশনে ট্রাফিক পুলিশ ক্যামেরা আছে, আপনি ভুলবশত সেই ট্রাফিক জংশনটা অতিক্রম করে চলে গেছেন। তো ট্রাফিক পুলিশ বা হেডকোয়ার্টার আপনি কি করে বুঝবে যে আপনি ওই ট্রাফিক জংশনটা পার হয়ে গেছেন? আসসালামু আলাইকুম প্রিয় সিঙ্গাপুর প্রবাসী ভাইরা, কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো সবার মনে একটা প্রশ্ন থাকতে পারে, নতুন যারা ড্রাইভার আছে, এই যে ট্রাফিক জংশন আছে যেখানে ক্যামেরা আছে, সেই ক্যামেরা জোনটা যখন আপনি অতিক্রম করে চলে যাবেন রেড লাইটে, যখন আপনার গাড়িটা ফ্ল্যাশ খাবে, আপনার বারো পয়েন্ট কাটবে এবং চারশো আশি ডলার জরিমানা করবে। এটা নতুন ড্রাইভারের জন্য খুবই দুঃখজনক এবং যারা পুরাতন আছে তাদের জন্য এটা কষ্টদায়ক। তো বিস্তারিত আলোচনা করবো যে আপনি ওই জংশনটা পার হয়ে গেছে, এটা ট্রাফিক পুলিশে কি করে বুঝবে। তো প্রথম কথা আসি, আপনি ভুলবশত পার হয়ে গেছেন। যখন আপনি ভুলবশত পার হয়ে গেছেন, পার হয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে এক সপ্তাহ বা পনেরো দিন বা কিছু কিছু সময় ক্ষেত্রে আরো বেশি সময় লাগতে পারে। তো আমি মনে করলাম পনেরো দিন, পনেরো দিন পরে আপনার কোম্পানির কাছে লেটার আসলো যে এই জংশনটা কেন পার হয়েছে অমুক সময়, মানে সময়, তারিখ, তারপরে সবকিছু লেখা থাকবে, বা কোন জংশনে পার হয়েছে সবকিছু লেখা থাকবে। অমুক সময় এই জংশনে এই গাড়িটা কেন পার করছে, রেড লাইট কেন ক্রস হয়েছে, বিস্তারিত চাইবে আপনার কাছে, কোম্পানির কাছে। এক সপ্তাহ বা পনেরো দিন সময় চাবে, এর মধ্যে আপনার সাবমিট করতে হবে ট্রাফিক পুলিশ হেডকোয়ার্টারের কাছে, এবং আপনার যে ড্রাইভারে চালাইছে সেই ড্রাইভারের ডিটেলস গুলো দিতে হবে, সব কিছু দিতে হবে। তখন তারা পর্যবেক্ষণ করে দেখবে যে এটা আসলে এখানে কি হয়েছিল। যদি কনস্ট্রাকশন কাজ চলে রাস্তায়, তাহলে বা দেখা যাচ্ছে সার্টিফাইড করবে, আপনার মাফ করে দিবে আর কি, বা কোনো একটা কারণবশত যদি ওটি হয়ে থাকে বা কোনো কিছু হয়ে থাকে তাহলে এটা মাফ করে দিবে। আর সব কিছু বিশ্লেষণ করে দেখবে, সেই সময়টা তারা বিশ্লেষণ করে দেখবে না সেখানে ড্রাইভারেই ভুল করছে। যদি ড্রাইভারে ভুল করে থাকে তাহলে আপনার যে বারো পয়েন্ট এবং চারশো আশি ডলার জরিমানা, এটা কিন্তু আবার আপনার কোম্পানির কাছে লেটার আসবে। এটা কিন্তু সেই ড্রাইভারের যে পয়েন্টটা এইভাবে কিন্তু কাটা যায়। আপনাকে ধরতে পারবে না বা আপনি চিনতে পারবেন না আপনি গাড়ি চালাচ্ছেন বা বুঝতে পারবে না, তা কিন্তু না, সব কিছু তারা কিন্তু মনিটরিং করে। আপনি যে রেড লাইটটা পার হবেন ঠিক এইভাবে আপনার ডিটেলস গুলা তারা নেবে এবং আপনার যে পয়েন্ট আছে সে পয়েন্ট কাটবে এবং চারশো আশি ডলার জরিমানা করবে। তো যারা সিঙ্গাপুর ড্রাইভিং করেন, সিঙ্গাপুর ড্রাইভিং রুলস রেগুলেশন এগুলো মানে গাড়ি চালানোর চেষ্টা করবেন, যেন একটা ভুলের জন্য আপনার সবকিছু যেন নষ্ট না হয়ে যায়। আর পার্কিং এর জরিমানাটা কিভাবে হয়? যখন আপনি আনলিগাল এক জায়গায় পার্কিং করছেন, পার্কিং করার পর ট্রাফিক পুলিশে এটা জরিমানা করে আপনার গাড়ির সামনে একটা কাগজ রেখে যাবে। যদি আপনি কাগজটা দেখে দেখা যাচ্ছে সেম এক সপ্তাহ বা পনেরো দিন আপনার কোম্পানির কাছে লেটার যাবে, এই গাড়িটা এখানে আনলিগাল ভাবে পার্কিং করছে, জরিমানাটা সঙ্গে সঙ্গে চলে আসবে। আপনার সত্তর ডলার হোক আর যেই কয় টাকা হোক না কেন, তার জরিমানাটা ওখানে উল্লেখ করে দেবে। সেই জরিমানা আপনাকে দেখা যাচ্ছে এক সপ্তাহ সময় যাবে, সেই এক সপ্তাহের মধ্যে আপনার জরিমানাটা পেমেন্ট করতে হবে। এটা কিন্তু একবারে লেটার আসবে। জরিমানার যেটা পার্কিং এর জরিমানা বা এগুলো কিন্তু একবারে আসবে। পার্কিং জরিমানা, তারপর আপনার বাস লাইনের জরিমানা, এগুলো কিন্তু একবারে আসে। আর যে ট্রাফিক লাইটের যে জংশনটা পার হয়ে যাবেন, রেড লাইটটা ক্রস করে যাবেন, এটা কিন্তু দুইবারে আর কি। প্রথম আপনার ডিটেলস গুলো যাবে, দ্বিতীয়বারে আপনার ফাইন, ফাইন আসবে, আর হচ্ছে কত পয়েন্ট কাটবে সেটাও কিন্তু আসবে। এই হচ্ছে বিস্তারিত আলোচনা থাকলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সিঙ্গাপুরে আপনারা যেখানে যে অবস্থায় কাজ করেন না কেন নিরাপদে কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।